প্রতিষ্ঠানের website W W dot Noor Mohammad college dot AC dot BD. আটই মার্চ দু হাজার পঁচিশ তারিখ থেকে সাতাশ মার্চ দু হাজার পঁচিশ তারিখের মধ্যে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন ফি বাবদ ক্রমিক এক থেকে তিন নং প্রার্থীকে পাঁচশো টাকা, চার্জ হচ্ছে তিরিশ টাকা সহ মোট পাঁচশো তিরিশ টাকা এবং চার থেকে ছয় নং প্রার্থীকে তিনশো টাকা, সার্ভিস চার্জ তিরিশ টাকা সহ সর্বমোট তিনশো তিরিশ টাকা অনলাইনে পরিশোধ করতে হবে। প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, country duty, provident fund, gratuity ও অন্যান্য সুবিধা দেওয়া হবে। ক্রমিক নং এক থেকে তিন নং প্রার্থীদের শিক্ষা জীবনের কোনো স্তরেই তৃতীয় শ্রেণী বা বিভাগ সমতুল্য ফলাফল গ্রহণযোগ্য হবে না। নির্বাচনী পরীক্ষা লিখিত পরীক্ষার তারিখ সাত চার দু হাজার পঁচিশ সোমবার সকাল দশ ঘটিকা। স্থান বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ পাবলিক স্কুল এন্ড কলেজ, পিলখানা, ঢাকা। লিখিত পরীক্ষার প্রবেশপত্র ওয়েবসাইট থেকে প্রিন্ট করে নিতে হবে। পরীক্ষায় যাবতীয় নির্দেশনা ওয়েবসাইটে দেওয়া হবে। লিখিত ও মৌখিক পরীক্ষায় ডেমনস্ট্রেশন ক্লাস, ব্যবহারিক পরীক্ষার জন্য কোনো টিএডিএ প্রদান করা হবে না। যে কোনো আবেদন যে কোনো আবেদন গ্রহণ, বাতিল এবং প্রয়োজনে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল করার অগ্রাধিকার কর্তৃপক্ষ সংরক্ষণ করে। প্রয়োজনে পদের সংখ্যা কম বেশি হতে পারে। এই হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ পাবলিক অ্যান্ড স্কুল অ্যান্ড কলেজের। যারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে ইচ্ছুক খুব দ্রুত আবেদন করে ফেলুন, আবেদন শুরু হয়ে গেছে।